আসসালামু আলাইকুম। আমরা ইন্টারমিডিয়েট পদার্থবিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের বেসিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের বিভিন্ন কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন আমরা দেখব সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের ভেক্টর অধ্যায়ের ছাতা ও বৃষ্টির অঙ্কের উদ্দীপক। উদ্দীপকে বলা আছে, কোনো একদিন দশ মিটার পার সেকেন্ড বেগে খারাপভাবে বৃষ্টি পড়ছিল। এ সময় একজন ব্যক্তি বিশ মিটার পার সেকেন্ড বেগে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। ঘ নম্বর প্রশ্নে বলা বলা আছে, গাড়ির চালক বৃষ্টির বেগ কত পরিলক্ষিত করবেন? এবং ঘ নম্বর প্রশ্ন বলা আছে, যদি গাড়ির গতির বিপরীত দিকে পঁচিশ মিটার পার সেকেন্ড বেগে বায়ু প্রবাহ চলে, তবে ওই ব্যক্তি দুই ক্ষেত্রে বৃষ্টি কত কোণে বেগে পড়বে তার পরিমাপ তিনি কিভাবে করবেন? গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত উপস্থাপন করো। এখন গ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, গ নম্বর প্রশ্ন বলা আছে, গাড়ি চালক বৃষ্টির বেগ কত পরিলক্ষিত করবেন? এখানে বৃষ্টির বেগ ইউ সমান দশ কিলোমিটার পার আওয়ার, দশ মিটার পার সেকেন্ড। গাড়ি চালকের বেগ যদি আমরা শর্টকাট লিখি বিসি বিশ মিটার পার সেকেন্ড, এবং গাড়ি চালক কত বেগ পরিলক্ষিত করবেন, এক্ষেত্রে বৃষ্টির বেগের কথা বলা আছে, অর্থাৎ ভিআর সমান হোয়াট. যদি চিত্র দিকে আমরা খেয়াল করি, গাড়ি চালক যাচ্ছে এই দিক বিসি, এর বিপরীত বেগ হচ্ছে মাইনাস বিসি, বৃষ্টি পড়তেছে এই দিক, বৃষ্টির বেগ হচ্ছে আমাদের দেওয়া আছে দশ মিটার পার সেকেন্ড, গাড়ি চালকের বেগ দেওয়া আছে বিশ মিটার পার সেকেন্ড। বৃষ্টির সাথে থিটা কোণ করে যদি বৃষ্টিটা পড়ে, তাহলে এটাকে বলবো গাড়ি চালকের সাপেক্ষে বৃষ্টির বেগ, অর্থাৎ এই দিক গাড়ি চালক সাপেক্ষে বৃষ্টির বেগ এদিক ধরে এটাকে আমরা বলবো বিআর, এই বিআর সমান হোয়াট এটা চাইছে। এখন যেহেতু মাইনাস বিসি এবং ইউ এর মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস বিসি ও ইউ এর মধ্যবর্তী কোণ মধ্যবর্তী কোণ সমান নাইনটি ডিগ্রি, অর্থাৎ আলফা কোণ হচ্ছে আলফা সমান নাইনটি ডিগ্রি। লব্ধি বেগের সূত্র থেকে আমরা জানি U square plus V square plus two U V cos ninety degree. এখানে অবশ্য মাইনাস ছিল, কিন্তু আমাদের মাইনাসটা বিবেচনা আসবে না, শুধু মানের কথাটা বিবেচনা আসবে।
যদি মান বসে আমরা এক্ষেত্রে এটার মান হবে শূন্য, কারণ আমরা জানি কস নাইনটির মান শূন্য, এর পুরোটা শূন্য হবে। ইউ এবং বিসি থাকবে, ইউ এর মান হচ্ছে টেন স্কোয়ার, বিসির মান হচ্ছে টোয়েন্টি স্কোয়ার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি root five thousand five hundred, calculation করলে পাঁচ দশমিক three six metre per second. এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। দেখেন ঘ নম্বর প্রশ্ন বলা আছে যদি গাড়ির গতির বিপরীত দিকে পঁচিশ মিটার পার সেকেন্ড বেগে বায়ু প্রবাহ চলে তবে ওই ব্যক্তি দুই ক্ষেত্রে বৃষ্টি বেগে পড়ার পরিমাপ একই পরিলক্ষিত করবেন কি? গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। গাড়ি চালক যাচ্ছে এদিক বিসি, ঋণাত্মক বেগ এদিক নিতে হবে মাইনাস বিসি। গাড়ি চালকের বেগ ছিল আমাদের টোয়েন্টি মিটার পার সেকেন্ড এবং এটাও তো টোয়েন্টি মিটার পার সেকেন্ড। বাতাস প্রবাহিত হচ্ছে গাড়ি চালকের বিপরীত দিকে, গাড়ি চালক এই দিক, বাতাস প্রবাহিত হচ্ছে এই দিক। তাহলে এই দিক আমরা এটা এখানে বাতাসটা নেব, বাতাস হচ্ছে ভিএ সমান টোয়েন্টি মিটার পার সেকেন্ড। এখন এই দুইটা বেগ যেহেতু একই দিকে ক্রিয়া করছে তাহলে তাদের লব্ধির একটা বেগ আছে, ওই বেগের সাপেক্ষে বৃষ্টির বেগ, বৃষ্টির বেগ ইউ, ইউ সমান দেয়া আছে দশ মিটার পার সেকেন্ড। ছাতা ধরতে হবে বৃষ্টির বেগের সাথে থিটা ডিগ্রি কোণ করে। এখন আমরা আগে এই ব্যাগটি বেগের লব্ধি নির্ণয় করি, মাইনাস বিসি ও বিএ বেগ দ্বয়, বেগ দ্বয় জিরো ডিগ্রি কোণে একই বরাবর একই দিকে ক্রিয়াশীল। দুটি ভেক্টর যদি একই দিকে ক্রিয়াশীল হয় তাহলে তাদের লব্ধির মান হয় ভেক্টর দ্বয়ের মানের যোগফলের সমান। এটি আমরা সামন্ত্রিকের সূত্র থেকে জানি। সুতরাং লব্ধি বেগ বি সমান twenty plus twenty five forty five metre per second চিত্র থেকে পাই। তাহলে এটা হচ্ছে লব্ধি বেগ বি সমান কত forty five metre per second. চিত্র থেকে আমরা পাই ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব ছিল বি মানে ফোরটি ফাইভ, ভূমি ছিল টেন। এটাকে যদি আমরা একটু সরল করি তাহলে হবে ফোর বাই ফাইভ, তাহলে থিটা সমান tan inverse four by four point five. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উত্তর হবে সেভেন্টি সেভেন দশমিক ফোর সেভেন ডিগ্রি। এটি হচ্ছে এই প্রশ্ন উত্তর। নৌকার অঙ্ক এক্ষেত্রে আমরা যেহেতু ট্যান থিটা সমান ফোরটি ফাইভ বাই টেন এইভাবে যে অঙ্কটা করলাম এভাবেও করা যায়, অথবা যদি আমরা মূল নিয়মে করি ওইভাবেও করা যায়। মূল নিয়মের ক্ষেত্রে আমরা এটাও এই সূত্র পরিবর্তে এটাও ব্যবহার করতে পারি যে আমরা জানি টেন থিটা সমান সামান্তরিক সূত্র থেকে জানি ভি সাইন আলফা, ভি মানে যার সাথে থিটা নাই, অর্থাৎ চিত্রের দিকে যদি একটু খেয়াল করি, চিত্রের দিকে এখানে থিটা নাই হচ্ছে আমাদের এই বেগের সাথে, অর্থাৎ এই দুইটা লব্ধির সাথে থিটা নাই, যার সাথে থিটা নাই সেটা হচ্ছে আমাদের ভি। তাহলে আমরা এখন এইখান থেকে আমরা লিখতে পারি যে ভি সাইন আলফা, এবং এখান থেকে লিখতে পারি U plus V cos alpha. এক্ষেত্রে ভি এর মান হচ্ছে ফোরটি ফাইভ মানে লব্ধি বেগ, সাইন আলফা, আলফা মান হচ্ছে নাইনটি ডিগ্রি, অর্থাৎ বৃষ্টি এবং লব্ধি বেগ পরস্পর নাইনটি ডিগ্রি গুণে ক্রিয়াশীল। এখান থেকে লিখতে পারি আমরা বৃষ্টির বেগ ছিল ten plus forty five cos ninety degree. এখান থেকে আমরা পাই সাইন নাইনটি মান one, forty five by cos ninety মান হচ্ছে zero, forty five by ten, সুতরাং থিটা সমান tan inverse four point five, এটার মান আমরা লিখতে পারি seven seven point four seven degree. এটি হচ্ছে এই প্রশ্ন উত্তর, অর্থাৎ অঙ্কগুলো আমরা এই সূত্রের সাহায্যেও আমরা করতে পারি, আমাদের কোনো সমস্যা নেই। তবে সময় বাঁচানোর জন্য এইভাবে করলেও আমাদের কোনো অসুবিধা নেই। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন।